নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন। এই যে দেখছেন, এই হলো Dibrugarh এর Smashan Ghat. এখানে যে মন্দির, সেখানে এই হলো শ্মশান ঘাটের এই যেটা মৃতদেহ সৎকার করা হয় সেই জায়গাটা। এই হলো আজ Mahashivratri র ঠাকুরের পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে। তো বন্ধুরা সকলেই জানেন তো আজ Mahashivratri, কিন্তু এখানে একটা কথা আমি বলবো বলে বলছি, কারণ কি এই যে Mahashivratri আজ চতুর্দশী বিকেল চারটার পর কততে লেগেছে, তো সেই অনুযায়ী তো আজ উপবাস করে চারটার পরেই জল ঢালাটা উচিত বা নিয়ম, সেটাই আমরা আগের থেকে দেখে আসছি। কিন্তু কিছু কিছু ভক্ত আছে তারা মানে চতুর্দশী কটার সময় লেগেছে সেটা ওদের কথাটা মানে ই করে না, তারা সেই সকাল থেকেই জল ঢালা শুরু করে দেয়। কিন্তু আমি এই কথাটা কেন বলছি, কারণ না খুব প্রয়োজন মনে করলাম। তো আমাদের মধ্যে একটু একতাটা কম বা আমরা জ্ঞানটার প্রসারটা কম করি। তো যারা ভক্তরা আছে তারা তাদেরকে জানিয়ে দেওয়া উচিত যে চতুর্দশীতেই জল ঢালা উচিত। মানে চতুর্দশী যে সময় লাগলো সেই সময় থেকে শুরু করে অমাবস্যার আগ অবধি জল ঢালা যায়, বা অমাবস্যাতেও জল ঢালা যায়, সেটা আলাদা। কিন্তু এই জিনিসটা কে জানাবে, কাকে জানাবে, তো ওই আর কি আমাদেরই কর্তব্য। যারা আমরা জানি তারা সে কথাটা, যারা অন্য ভক্তরা আসে দিনের বেলায় জল ঢেলে দেয় বা সকাল থেকে শুরু করে দেয়, চতুর্দশী লাগিয়ে নিই ত্রয়োদশীতেই, তাদেরকে একটু জানিয়ে দেওয়া। তার সাথে আমি অনুরোধ করব আমাদের যে ব্রাহ্মণ সমাজ আছে তা তারাও যেন ব্যাপারটা একটুখানি ভক্তদের মধ্যে এই প্রসার করে, জ্ঞান প্রসার করে। তো যাই হোক, এখানে আমি শ্মশানের যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সকলেই জানেন। তা আমাদের এই যে মন্দির আছে এখানে, হ্যাঁ দুটো শিবলিঙ্গ আছে। তো আপনারা একটা শিবলিঙ্গ দেখলেন, এই হলো আরেকটা শিবলিঙ্গ। এখানে একটা বড় বেলগাছ ছিল আগে, তো প্রথমে কিন্তু এখানেই বেশি পুজো করা হতো। আর পরে এই যে মন্দিরটা স্থাপন করা হয়েছে তার পাশেই এখানে একটা নতুন করে মন্দির স্থাপন করা হয়েছে, হরগৌরী মন্দির, শিব পার্বতী মন্দির আর কি। আর প্রথমে যে আমি দেখালাম সেটা হলো একটা মানে মন্দির, শিব মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে। আর এই যে আমাদের শ্মশানকালী আমি দেখাবো এখন, শ্মশানকালী এখানে খুব ভক্তরা ভিড় করে আছে। আর যাই হোক বন্ধুরা, আপনারা ওটা ওটাকে অন্যভাবে নেবেন না। আমি মানে সকলেই যেন একমত হয়ে সনাতনী হিসাবে আমরা একইভাবে চতুর্দশীর যে সময় শেষ নির্ঘণ্টতে আমরা যেন শিবের পুজো করি, তাই আমি অনুরোধ করছি সকলকে। আর আমরা যারা জানি তারা যেন জানিয়ে দিই। তো যাই হোক, আরেকটা কথা বলি, এখানে শিবলিঙ্গ আপনারা দুটো দেখতে পারলেন। আর হরগন হরগৌরী মন্দির সেটা নতুন করে স্থাপন করা আছে। আর মা কালীর মন্দিরটা যেটা শ্মশান কালী মন্দির সেটা তো আছেই। তাছাড়া আরেকটা শিব আর কালী মন্দির আছে, সেটা হলো কি বছরে যেটা অমাবস্যা তিথিতে কালী মন্দিরে এই পুজোতে যে মন্দিরে পুজো হয়, তার সাথে আলাদা করে একটা প্যান্ডেল করে পুজো করার একটা কমিটি ব্যবস্থা করেছিল। তো সেই কমিটি প্রতি বছরই পুজো করে, তারাই সেই শ্মশান কমিটির থেকে আলাদা সেই কমিটি। তারপরে একটা কথা হলো কি, সেখানে জল হয় আর কখনো কখনো অসুবিধা হয় গাছের সামনে নতুন করে প্যান্ডেল করতে, তারা আরেকটা নতুন করে ভাবলো যে ওখানের মধ্যে প্যান্ডেল করে, এই যে আপনার যখন প্রদীপ জ্বালিয়েছে ধূপকাঠি জ্বালিয়ে কি সুন্দর। যাই হোক, আমি সেটাই বলছিলাম, তারা আবার কী করলো, মন্দিরের বছর বছরে সেই প্যান্ডেলের নিয়মটা বন্ধ করে তারা একটা পার্মানেন্ট একটা মানে কমিটি বানিয়ে ওরা একটা পার্মানেন্ট মন্দির বানিয়ে ফেললো। সেখানে মা কালীর মানে পুজো হয়, আর তার সাথে আরেকটা শিবলিঙ্গ স্থাপন করা হচ্ছে। তো শ্মশানে আমরা তিনটে শিবলিঙ্গ দেখতে পাই। আর এই যে হলো আপনার শ্মশানের জায়গাটা, সেটা বললাম। আর এদিকটা হলো এই যে আমরা যে ছোটোবেলায় খেলতাম সেই মাঠটা আছে, মাঠটার মধ্যেই মেলা হচ্ছে। আর এই পাশে একটা ছোট্ট পার্ক, আর পার্কটাতে বাচ্চাদের আনাগোনা কম, কিন্তু আর পার্কটা আছে। তার পাশেই ওই একটা মৃতদেহ, যারা কিছু মৃতদেহ আছে, মানে হ্যাঁ বয়সের কম বয়সে তাদের সেই কবর দেওয়া হয়, সেই জায়গাটা তো আছেই। তাছাড়া আরেকটা ওই কার পার্কিংয়ের সুবিধা আছে, সেটা এখানে দেখাতে পারলাম না, কিন্তু এদিকটাতে আছে। তো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, এই যে ফিল্ডটা দেখছেন, এই ফিল্ডটার মধ্যেই খেল মানে মেলা চলছে। আর এই ফিল্ডটার একটা ইতিহাস আছে। আমরা ছোটোবেলায় এখানে অনেক খেলা খেলেছি, ফুটবল, ক্রিকেট, তার সাথে হকি। তার কিছু মানে সময়তে আমরা ঘুড়ি ওড়াতাম, আর এখানে অনেক মানে মাছ ধরতাম জল যখন হতো। তো অনেক মানে ইতিহাস আছে যেগুলো সেগুলো মানে ভোলা যাবে না, আর যারা পুরনো এখানে বাসিন্দা তারাই জানে। এই যে আমি বললাম যে মন্দিরটা যেটা বছরে পুজো হয় কালী পুজোর সময় এইখানে। আর এই যে পাশের জায়গাটা দেখলেন যে ভিড় লোকের, সেখানে হলো খিচুড়ি দেওয়ার ব্যবস্থা হচ্ছে আজকে। তো আজকে Mahashivratri র উপলক্ষে এখানে খিচুড়ি দেওয়ার ব্যবস্থা আছে, অনেকে দান দিয়েছে, সেই ব্যবস্থা করে প্রসাদ নিচ্ছে সকলে, যে ভক্তরা। আর যারা যারা জল ঢালছে তাদের মধ্যে কিছু কিছু প্রসাদ গ্রহণ করছে, আর আর যারা যারা পুজো দেখতে আসছে, মানে শিবরাত্রি দেখতে আসছে, মেলা দেখতে আসছে, তারাও ওখানে প্রসাদ গ্রহণ করছে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আমার ভালো লাগলো। এই যে মেলাতে চলছে, মেলা বিভিন্ন রকম জিনিস উঠেছে, খুব বিক্রি বিক্রি হচ্ছে। যাই হোক, আপনাদের আমি অনুরোধ করি, যারা আমাকে এখনও ফলো বা সাবস্ক্রাইব করেনি তারা করবেন। আমি এমন ভালো ভিডিও নিয়ে আসবো, আমাকে সবসময় ভালো বন্ধু হিসাবে পাবেন। আবার দেখা হবে, আপনারা ভালো থাকুন। এই Mahashivratri র শুভেচ্ছা রইল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আবার দেখা হবে, আমি এমন ভিডিও নিয়ে আবার আসবো। আপনারা ভালো থাকুন, আর ভগবানের কৃপা যেন সবার মধ্যে বর্ষিত হয় এই কামনা করি। ধন্যবাদ।